এরকম কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন যে আপনি কি মনে করেন আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক রয়েছেন এবং তাদেরকে এই রকম কথা বলেই শুধু ভেনিশ করে দেওয়া যাবে বা ভেনিশ করাটা আপনারা ভেনিশ ধরে নেবেন, এটা হওয়াটা কি বাস্তব কিনা? রনি ভাই, আপনি যদি এক মিনিট একটু মন্তব্য করতেন যে আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক আছেন, আমরা কি আসলে তাদেরকে নাই বললাম তারা নাই হয়ে গেল, এরকম হওয়া সম্ভব কিনা?
না, অসম্ভব।
আরেকটা লাইন কি বলবেন, একটু ব্যাখ্যা কি বলবেন?
মূলত হয় কি, আপনি যদি সংখ্যা তত্ত্ব ধরেন, আপনি যদি যুদ্ধ করতে যান কারোর সঙ্গে, 100 লোক সঙ্গে যুদ্ধ করতে হলে আপনাকে অ্যাটলিস্ট 90 জন লোক লাগবে।
হুম হুম হুম
তো কাজেই আওয়ামী লীগের যদি কোটি কোটি লোক থাকে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে, তাদের অন্তর থেকে আওয়ামী লীগকে দূর করার জন্য, শরীর মন মানুষের থেকে দূর করার জন্য আপনাকে ঠিক সমপরিমাণ সংখ্যক লোক লাগবে।
হুম
এটা কেবলমাত্র বিএনপির আছে। তো বিএনপি তো প্রথম থেকে চেষ্টা করেছে বিভিন্ন সময়, সেটা পারেনি।
ওকে হুম
দ্বিতীয়ত হলো যে আওয়ামীলীগ একটা বিশ্বাস, একটা আদর্শ, একটা ভালোবাসা, এবং সেখানে আওয়ামীলীগ ধরে যদি নেতিবাচক ধরে, নেতিবাচক অনেক কিছু আছে।
ওকে ওকে
এই সব মিলিয়ে মানে আওয়ামী লীগের যে একটা কম্প্যাক্ট পলিটিক্যাল থিওলজি রয়েছে, পলিটিক্যাল ধর্মতত্ত্ব যেটা রয়েছে, ওটা মানে ঠিক অনেকে যেমন বদরুদ্দীন সাহেবের মতো লোক বলেছেন যে মুসলিম লীগের মতো আওয়ামী লীগের অবস্থা হবে, কিন্তু not like that.
ওকে বুঝতে পারছি। ও বুঝতে পারছি।
Muslim League যেভাবে ধ্বংস হয়েছে ওটার প্রেক্ষাপট আওয়ামীলীগ সেভাবে হবে না, কারণ মুসলিম লীগ একটা ফিউডাল সোসাইটিকে নিয়ে গড়ে।
আওয়ামীলীগ রনি ভাই, আপনাকে আওয়ামীলীগ সম্পর্কে আপনি একটা কথা বললেন যে এই ছাত্র জনতার বা লড়াইয়ের ফলে যে সরকারটা এসছে সেই সরকারটা আসলে আওয়ামীলীগ সরকারকে প্রথম থেকে ডাকে নাই। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, ধরেন রনি ভাই আপনি সেই সরকারে আছেন, আপনি আওয়ামী লীগকে ডাকতে চান, আপনি কাকে ডাকতেন আসলে? আওয়ামী লীগের কে আছে বাংলাদেশে?
আমি প্রথমত এই কথাটা আমি কোথাও বলিনি যে এই সরকার আওয়ামী লীগকে ডাকে।
না, একটু একটু আগে যে মানে এই অনুষ্ঠানে, তাহলে আমি বুঝতে শুনতে ভুল করেছি, এই অনুষ্ঠানে যে আপনি আওয়ামী লীগের কথাটা বললেন সেটা কি বলেছিলেন? যে আওয়ামী লীগকে প্রথম থেকেই একটু বাইরে রাখার চেষ্টা করেছে সরকার বা ভেতরে নেয় নাই।
আমি না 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 না, আমি আওয়ামী লীগ না, আমি বলছি রাজনৈতিক দল।
আওয়ামী লীগের কথা বলেছেন এটা রনি ভাই, সেইটা
মানে আমি এক না না
আওয়ামীলীগের কথা একটু করে বলেছেন।
আওয়ামী লীগের কথা একটু করে জি সেটি একটু বুঝতে চাচ্ছি।
আমি বলে আমি যেটা আমি আমি প্রথম থেকে যেটা বলেছি যে যদি এই সরকার একেবারে প্রথম থেকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে, ছোট বড় সবাই, তাদেরকে একই প্ল্যাটফর্মে এনে একটা জাতীয় সরকার টাইপের কিছু একটা করতে পারতো, বা তাদের কনসাস নিয়ে একটা সুন্দরভাবে একটা সরকার পরিচালনা করতে, এবং সম্মিলিত রাজনৈতিক সিদ্ধান্তে যদি আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ সবগুলোকে নিষিদ্ধ করতো, তাহলে কিন্তু আজকের সমস্যাটা হতো না।
জি জি রনি ভাই, জি হুম হুম রাইট হুম হুম
কিন্তু আজকে যখনই আওয়ামীলীগ বা ছাত্রলীগকে নিষিদ্ধ করা হচ্ছে, ওই পলিটিক্যাল যে তাদেরকে প্রিভিলেজ দেওয়া হয়নি, এর জন্য অনেক দল দেখা গেল শুধুমাত্র এই কারণে এখন কেউ ছাত্রলীগের পক্ষে, নিষিদ্ধের পক্ষে কথা বলছে না।
হুম
তো এই জিনিসটা আমি বলার চেষ্টা করছি যে বিপ্লবের প্রথম 7 ডেজ এর মধ্যে যেটা সম্ভব ছিল, ইভেন যেদিন শেখ হাসিনা পালিয়ে চলে গেলেন, ঠিক 24 ঘন্টার মধ্যে তারা যদি থ্রেট দিতেন, তাহলে জনাব চুপ্পু সাহেবও কিন্তু চলে যেতেন, একেবারে চলে যেতেন, এক মিনিটও দেরি করতেন না তিনি।
ওকে, তাহলে আমি তাহলে এটা ভুল বুঝছি। হুম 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 ওকে।
কিন্তু সকালের ওয়াজ যেমন বিকেলে হয় না, শীতকালের ওয়াজ যেমন গরমকালে হয় না, এখন পুরো পরিস্থিতিতে এমন একটা জটিল অবস্থা ধারণ করেছে যেখানে আসলে কোনো ওষুধই কাজ করবে না, কোনো পলিটিক্যাল অ্যাডভাইস কাজ করবে না।
হুম। আচ্ছা, আমার মনে হয় যে আমি একটু মঞ্জু ভাইয়ের কাছে যাব। আপনি জাতীয় সরকারের কথা বলছিলেন, আপনি আওয়ামী লীগকে বলছিলেন যে প্রথম 7 দিনের মধ্যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা দরকার ছিল, সেটি হচ্ছে যে আপনার মানে ভালো হইতো, এখন এটি অনেকটা ইয়ে হয়ে গেছে। আমি একটু বিএনপি সম্পর্কে একটু জানতে চাইবো যে জাতীয় সরকারের আহ্বান যদি বিএনপির কাছে দেওয়া হতো তাহলে কি এটা বিএনপি নিত, বা বিএনপির জন্য কি এটা লজিক্যাল জাতীয় সরকারে জয়েন করা বা যাওয়া? আপনার কাছে বলুন।
বিএনপির জন্য ভালো হতো। এখন এখন বিএনপি যে জটিলতার মধ্যে পড়েছে, মানে এখন ডক্টর ইউনূসের যে সমস্যা,
হুম হুম
বরং তুলনামূলকভাবে আওয়ামী লীগ এখন বেটার শেপে আছে, দূরে বসে তারা দাঁত বের করে বের করে হাসতে পারছে এবং পালিয়ে থেকে নিরাপদ দূরত্ব থেকে এখন যারা তাদেরকে তাড়ানোর জন্য আন্দোলন করেছে, রক্ত ঝরিয়েছে, এখন আমরা যে নিজেরা নিজেরা দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়ছি, অবিশ্বাসে জড়িয়ে পড়েছি, আমরা অনেক কিছুতে ব্যর্থ হচ্ছি, এটা দেখে তারা এক ধরনের স্যাডিস্ট, যেটাকে বলা হয় ইংরেজিতে, ওটা করার সুযোগ পাচ্ছে, দাঁত বের করে হাসার সুযোগ পাচ্ছে, সমালোচনা করার সুযোগ পাচ্ছে, নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পাচ্ছে, যুদ্ধ করার কথা হুমকি দিচ্ছে, খুনাখুনি করার কথা বলতে সাহস পাচ্ছে।
হুম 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 হুম
এই জিনিসটাই হতো না। তো যার জন্য এখন হয় কি যে দীর্ঘদিন 15টা বছর তো এরা এই এখন এই যে মঞ্জু ভাই আছেন বা আমরা যারা বিএনপির যারা লোকজন আছে, আমাদের সবার মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছিল, এই কখন অ্যারেস্ট করবে, কখন বাসায় এসে ধরে নিয়ে যাবে, গুম করে নিয়ে যাবে।
ওকে। হুম হুম
ফলে রাতারাতি আমাদের সবার সবার ব্যাকবোনের মধ্যেই একটা পেইন কাজ করতো। আমাদের আসল ব্যাকবোনটা ছিল না।
বুঝতে পারছি।
কিন্তু 7 তারিখের পরে দেখা গেল একটা লোহার তৈরি, স্টিলের একটা ব্যাকবোন তৈরি করে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করছি, কিন্তু সেটা আলটিমেটলি শুধু রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করবে না।
তবে তবে রনি ভাই এটা খুবই, তবে জনাব Golam Maula Rony, মানে এটা খুবই ইন্টারেস্টিং।
জি।
আপনি বলছেন যে তারা দূর থেকে হাসছে বা তারা দূর থেকে তাদের দাঁত দেখাচ্ছে, সেডিস্ট ভাবে তারা মজা নিচ্ছে। আমরা আসবো আপনার কাছে। অনেকে বলছেন যে আপনার বক্তব্যে তারা সাহস পাচ্ছে, আপনার বক্তব্যে মনে হচ্ছে যে আওয়ামীলীগ একটা বিশাল বড় একটা দল, অথচ সেই পতিত রাজনৈতিক দলটি যার প্রধানকে পালাতে হয়েছে দেশ ছেড়ে, আমার বিবেচনায় তাদের রাজনৈতিক এবং আদর্শিক ভিত্তি দুর্বল, এটা অনেকেই বলছেন। কিন্তু আপনার কথা শুনলে আবার অনেকে মনে করছে যে এটা তারা অনেক সবল, এটা অনেকে বলছেন। আচ্ছা, প্রশ্নে পরে আসছি। আপনি কি 90 সেকেন্ডের মধ্যে একটু এই ব্যাপারে একটু মন্তব্য করবেন যে এই বিষয়গুলি নিয়ে আসলে মঞ্জু ভাই মন্তব্য করলেন, আওয়ামীলীগ, আওয়ামী লীগের অবস্থান, বিএনপি, জাতীয় পার্টি, ৭১ মুক্তিযুদ্ধ?
না, মূলত তিনি একটা রাজনৈতিক দলের, এখন আলোচিত রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক, মানে সদস্য সচিব।
হুম হুম
তার ভিন্ন মত থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে, এবং তিনি যে বক্তব্যটি বলতে চেয়েছেন, আমার দৃষ্টিকোণ থেকে যেটা মনে হচ্ছে যে তিনি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চাচ্ছেন, আইনগতভাবে নয়।
হুম
তারপরে তিনি আওয়ামী লীগকে সাংস্কৃতিকভাবে মোকাবেলা করতে চাচ্ছেন।
হুম
কৃষ্টি দ্বারা, কালচার দ্বারা তিনি মোকাবেলা করতে চাচ্ছেন। তো এটা আমি তো এর মধ্যে খারাপ কিছু দেখছি না। আপনি পলিটিক্স করে আওয়ামী লীগকে খারাপ, মানে আওয়ামী লীগের লোকজন প্রচার করছে তারা মেট্রো রেল করেছে। আপনি যদি বলতে পারেন যে মেট্রো রেল এটা দিয়ে 3টা মেট্রো রেল হতো, মঞ্জু ভাইরা যদি আওয়ামী লীগের লোকজন বলছে আমরা পদ্মা ব্রিজ করেছি, যদি তাদের লোকজনকে বিশ্বাস করানো যায় এটা দিয়ে 4টা পদ্মা ব্রিজ করা যেত, তোমরা বাকি টাকা চুরি করেছো।
হুম। রাইট।
তারপরে যদি আওয়ামী লীগের লোকজন বলে আমরা রূপপুর, মানে এই যে জিনিসগুলো, মানে আমিও যে জিনিসটা প্রচার করে যাচ্ছি সেটা হলো যে কখনো অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার ব্যবহার করে, গোলা বারুদ ব্যবহার করে, অস্ত্র ব্যবহার করে কোনো রাজনৈতিক মতাদর্শ, দল, এমনকি মানুষের বিশ্বাসকে বন্ধ করা যায় না।
হুম। কিন্তু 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 রনি ভাই, কিন্তু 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 রনি ভাই, আপনি দেখেন, আপনি খুব ভালো জায়গায় এসেছেন যে রাজনৈতিক কৃষ্টি বা সংস্কৃতিকে আসলে একটা পাল্টা কৃষ্টি বা সংস্কৃতি দেওয়ার কথা, কিন্তু আওয়ামী লীগের পাল্টা কৃষ্টি বা সাংস্কৃতিক বয়ান চালু করতে গিয়ে অনেক ক্ষেত্রেই আমরা একটা দেশের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি, আমাদের কৃষ্টির বিরুদ্ধে অবস্থান নিচ্ছি, সেটাকে আওয়ামী লীগের জিনিস ধরে নিয়ে আমরা অনেক সময় আমাদের যে মানে একটা অসাম্প্রদায়িক একটা অবস্থান, আমাদের যে একটা গণতান্ত্রিক অবস্থান, সেই অবস্থানটা ভুলে যাচ্ছি।
কিন্তু হ্যাঁ,
সেইটা কি মানে একটা মনে হয় কিনা আপনার?
না, আমার এটা মনে হয় এটা এর জন্য আসলে আমরা রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি এবং আওয়ামীলীগ, দুটো রাজনৈতিক দলই দায়ী বিভিন্ন সময়টিতে। যেমন আমাদের দেশে দেখেন একটা সময় জারি ছিল, সারি ছিল, ভাটিয়ালি ছিল। এখন এইগুলোকে বাদ দিয়ে একটা সময় বললো যে না, ওইগুলো চলবে না, সব জায়গাতে শুধু ওয়াজ চলবে, কি করবে। এক সময় অনেক কীর্তন হতো, মানে আমাদের যেটা মাল্টি মানে ভার্স সোসাইটি ছিল, এটাকে বাঙালি জাতীয়তাবাদ যারা বলেছে তারা, বা বাংলাদেশি জাতীয়তাবাদ যারা বলেছে তারা তারা এত স্ট্রিক্ট ওয়েতে প্রতিপক্ষের যে কৃষ্টি এবং কালচার গুলো আছে সেই কালচার গুলো ধ্বংস করতে করতে এখন বাংলাদেশ জিন্দাবাদ আর জয় বাংলা, নারায় তকবীর, আল্লাহু আকবার, এর বাইরে আর কোন মানুষ কিছু কিছুতে যেতে পারছে না।
হুম। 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 হুম।
ফলে কি হচ্ছে এখন দেখেন, আমাদের সেই আবহমান বাংলার কোনো গান তৈরি না হয়ে এখন নতুন গান হচ্ছে, টিপা দে টিপা দে আমাকে টিপা দে, এই ধরনের গান তৈরি হচ্ছে।
হুম।
তারপর শেষে আপনি ওয়াজ, একটা সময় ওয়াজ বলতে বা তাফসির বলতে যে জিনিসটা বোঝাতো, এখন সেই হুজুরদের মধ্যে এ বলতেছে কাফের, ও ওরে বলতেছে বেদাত, ও ওরে বলতেছে আসো তোমার এটা ফাটাই দেবো, এটা এটা করবো এটা করবো, মানে এই যে সবকিছুর মধ্যে যে একটা বিভেদ এবং বিসম্বাদ, এর কারণে কি হচ্ছে, যখনই মুক্তিযুদ্ধের কথা আসছে, এটা মুক্তিযুদ্ধ নিয়ে বক্তব্য নয়, বক্তব্যটা হলো যে লোক মুক্তিযুদ্ধের কথা বলছে তাকে আমি পছন্দ করি না, ফলে ও কেন মুক্তিযুদ্ধের কথা বললো, এই জন্য মুক্তিযুদ্ধকে নিয়ে একটা গালি দিয়ে দিলাম।
রাইট। হুম। হুম। আমাদের রাইট। হুম। রাইট।
এই যে একটা জিনিস হয়ে গেল। এখন দেখা গেল যে ব্যক্তিগতভাবে আমাকে হয়তো কেউ চেনেন না, অনেকে চেনেন না, আমার সামনাসামনি মুখে হয় না, কেন আমি এখন তার পছন্দের মতো কথা বললাম না, সে হয়তো জামাতের লোক, আমি কেন জামাতের বিরুদ্ধে বললাম বা জামাতের পক্ষে বললাম, এটা নিয়ে দেখা গেল অকথ্য ভাষায় গালাগালি
হুম। রাইট। আমার আমার মনে যে আমার মনে রনি ভাই আপনার বক্তব্য, রনি ভাই আপনার বক্তব্য পরিষ্কার। আমরা খুব দ্রুত দেওয়া নাকি ইলেকশন করা?
ইলেকশন করা।
সরকারের এই মুহূর্তে প্রায়োরিটি কি দেওয়া উচিত ইলেকশন ছাড়া? কোনটা তিনটা টপ তিনটা যদি বলেন।
এক নম্বরে আইন শৃঙ্খলা, দুই নম্বরে কর্মসংস্থান, তিন নম্বরে মানুষের মনে আশার সঞ্চার করা, হোপ তৈরি করা।
ওকে। হুম। এই ৫ তারিখ ক্ষমতা নেওয়ার পরে এই সরকারের সবচেয়ে বড়, আমি ভুল বলবো না, মানে কোন জিনিসটা রিরাইট করতে পারতো বা আপনি হলে?
না, আমি হলে আমি তো এগুলো নিয়ে নিজে না। আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমি এই সরকারকে নিয়ে আমার যে স্বপ্ন ছিল, ভালোবাসা ছিল, শ্রদ্ধা ছিল, আকাঙ্ক্ষা ছিল, অনেকগুলো বিষয় ছিল, এই একটা জায়গাটাতেও সরকার টাচ করতে পারেনি।
হুম হুম
আর এমন কতগুলো ঘটনা ঘটছে যেটা আসলে আমি কখনো স্বপ্নে কল্পনাও করিনি। বাংলাদেশে এটা মব জাস্টিস হবে, বাংলাদেশে এরকম কোনো বিশৃঙ্খলা হবে, এটা যা কিছু হয়েছে এটা যেমন আমি কল্পনা করতে পারিনি, আবার এর কাছে আমার যে স্বপ্ন ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল, সহমর্মিতা ছিল, it is our government, আমরা বিপ্লব করেছি, আমরা এর জন্য যার যার অবস্থান থেকে কোটি কোটি মানুষ যা কিছু করেছে, তো আমাদের সঙ্গে তার যে একটা অ্যাডাপশন ছিল সেই অ্যাডাপশনটা হয়নি।
হুম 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 মানে আপনার স্বপ্নের জায়গাটা টাচ করে নাই, আপনার স্বপ্নের জায়গাটা টাচ করে নাই, সেটি আপনি বলছেন, একদমই না।
জি জি।
আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে যে আপনি আপনার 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 রাজনৈতিক ভাষ্যে আপনি স্পষ্ট বলছেন যে বর্তমান নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশে আওয়ামীলীগ আর রাজনীতিতে ফিরতে পারবে না। নতুন নেতৃত্বের মধ্যে আপনি কাকে দেখেন, নিজেকে দেখেন কিনা, সোহেল তাজকে দেখেন কিনা, বা আর কোনো নাম আপনার মাথায় আসে কিনা?
না, আমি নিজে প্রথমত আমি একটা জেলা পর্যায়ের নেতা হওয়ার মতো যোগ্যতা আমার নেই, এটা হলো আমার ব্যাপার, আমার বক্তব্য।
হুম হুম হুম
দ্বিতীয়ত হলো যে আমার রাজনীতি করা, রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার আকাঙ্ক্ষা কখনোই
হুম
ছিল না। আমি শুধুমাত্র যে কোনো একটা পারিবারিক, যেহেতু আমাদের একটা পারিবারিক অবস্থান ছিল, সেই কারণে আমি ইলেকশন করার একটা সুযোগ পেয়েছি ডিউ টু my family এবং রাজনৈতিক ওই নির্বাচন এলাকার কারণে।
হুম hmm hmm
কিন্তু ন্যাশনালি পলিটিক্স করার জন্য যেটা ভিপি নুরুল আছে, জোনায়েদ সাকির আছে, দে আর পলিটিক্যালি ম্যাচিওর, তাদের পলিটিক্যাল অভ্যাস আছে, মঞ্জু সাহেবের আছে, তারা সেই ছোটকাল থেকে পলিটিক্স করে।
হুম ওকে
আমার আসলে কখনো রাজনীতি করার সেই অভিজ্ঞতা নাই, বাট আমি লিখতে পারি, আমি বলতে পারি, আমি তারপরে আমি ইলেকশন করতে পারি।
ওকে, পরিষ্কার।
হয়তো মঞ্জু ভাই আমার মতো ইলেকশন এক্সপার্ট না, বাট আমি ইলেকশন করতে পারি, যেহেতু আমি এটা ছোটকাল থেকে দেখে আসছি। আমাকে যদি কোনো জায়গায় প্রার্থী করা হয় কি করে জিতে আসতে হয়, I know it better than somebody.
কি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে নাকি আপনার ক্যারিশমা দিয়ে?
না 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 না, ইলেকশন ইঞ্জিনিয়ারিং তো, ইঞ্জিনিয়ারিং করলে তো 2014-18 আমার I have opportunity, আমার সুযোগটা ছিল, সবসময় সুযোগ ছিল, কিন্তু
না না, এমনি এমনি যাচ্ছেন আসলে। রাইট, ওকে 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 রনি ভাই শেষ প্রশ্ন,
বিশিষ্ট নির্বাচন প্রকৌশলী।
হ্যাঁ
শেষ প্রশ্ন, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে মানে আপনার জন্য এই কুইক ফায়ারের শেষ প্রশ্ন, যে সম্প্রতি প্রশ্ন থেকে তালিকা করে আওয়ামীলীগ আমলের সাংবাদিক নেতাদের, তখনকার প্রভাবশালী সাংবাদিকদের আর্থিক বিষয়ে তদন্তের উদ্যোগ নেওয়া হয়েছে, একদল সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ড, সচিবালয় পাস বাতিল করা হয়েছে। আপনি একসময় সাংবাদিক, গণমাধ্যমের জন্য পরিস্থিতিটা আসলে কেমন? ৭১ টিভি দখল, সময় টিভি চাঁদাবাজি, আজই এরকম একটা ভিডিও ব্লগ ছেড়েছেন, আমরা দেখেছি।
এটা
আওয়ামীলীগ সরকারের সময় যারা টকশোতে কথা বলেছেন তাদের পক্ষে লিখেছেন, তাদের উস্থিতি গিয়েছেন এমন একাধিক জুলাই আগস্ট হত্যাকাণ্ড ঢালা মামলারও আসামি। আপনি যদি, আমার প্রশ্নটা বড় হয়ে গেল কিন্তু আপনি উত্তরটা যদি ছোট করে দেন, আসলে সাংবাদিকদের জন্য কেমন সময়টা?
সাংবাদিকদের জন্য খুবই অবমাননাকর, লজ্জাকর। এবং আমি মনে করি যে কাজটি করেছে এটার একটা ফিনিশ হওয়া উচিত, অর্থাৎ এই যে এটা শুধু যেন তদন্তে থেমে না থাকে, যারা সত্যিকার অর্থে
হুম
এই অপকর্ম করেছে তারা সবাই যেন শাস্তির আওতায় আসে এবং একটা দৃষ্টান্ত তৈরি হয় যেন ভবিষ্যতে দালাল সাংবাদিক তৈরি না হয়।
হুম। হুম।
এই গেল এক।
হুম। হুম।
আর দ্বিতীয় যেটা আছে সেটা হলো, ধরুন ৭১ যেভাবে আমরা মানে ২১শে টেলিভিশন দখল করা হয়েছিল, এটা আমরা ঘৃণা করি। তো এখন দেখা গেল ৭১ টেলিভিশন আবার যদি কাউন্টার পক্ষ শুনেছি দখল হয়ে গেছে। তারপর সময় টিভি, একজন রাজনৈতিক নেতা এই সময় টিভিতে কোনো আক্রমণ করা হবে না ইত্যাদি হবে না, বিনিময়ে সেখানে লেনদেন, বিভিন্ন সামাজিক মাধ্যমে সকল কথাবার্তা চালু হয়ে গেছে। তো এই জিনিসগুলো আসলে সুরা হওয়া দরকার। এগুলো যদি না হয় তাহলে তো আসলে ওই যে আগের যেভাবে তালিকা করে শীর্ষ ৫০ জন সাংবাদিকরা আপনি সবকিছু শেষ করে দিন, আবার আরো যদি ৫০ জন তালিকা ভবিষ্যতের জন্য হয়ে যায়, তাহলে তো এই জগতে আর কেউ দাঁড়াবে না, সব মাথাগুলো সব নষ্ট হয়ে যাবে।
হুম। চলছে। হুম। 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 রাইট।
তার জন্য আমার মনে হয় যে এই ব্যাপারে সতর্ক হওয়া উচিত। এই জন্য আমি কথাটা আজকের যে ভিডিওটা দিয়েছি যে ৭১ টিভির সময় টিভি, এখান থেকে শিক্ষা নিতে হবে আমাদেরকে।